কালকে ইনশাল্লাহ সাইদুল আদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদীর পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেনানিগঞ্জের ওই একেবারে ধুলের চরে বা ওই কোন রুটের চর কোন চরের মধ্যে এর চেয়ে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আদিশান এমরত সাজায় আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেন চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেন চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেন চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলেন চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটার উপর বসে আমাদেরকে তাল আল্লাহ রসুলের তালিম দেওয়ার সেই শবক গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তফতে তাকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার ঝণ্ডা সমুন্নত করতে পারবো